কোচবিহারের মারুগঞ্জে ব্যবসায়ীকে কুপিয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার হলো মূল অভিযুক্ত। শুক্রবার রাতে মারুগঞ্জ এলাকা থেকে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে মারুগঞ্জ বাজারে এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তড়িঘড়ি জখম ব্যবসায়ীকে coochbehar মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা বছর 35-এর সজল সাহা নামে ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। রাতেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তুফানগঞ্জ থানার বিরাট পুলিশ বাহিনী। ঘটনার পর থেকেই মূল অভিযুক্ত পলাতক ছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। মূল অভিযুক্ত আনন্দ আর্য মারুগঞ্জ এলাকায় ঘোরাফেরা করছে বলে পুলিশের কাছে খবর আসে। এরপরই ঘটনাস্থলে পৌঁছয় তারা, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার তাকে তুফানগঞ্জ মহকুমা দায়রা আদালতে পেশ করেছেন পুলিশ কর্মীরা। বিচারক 10 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন বলে জানিয়েছেন সরকারি আইনজীবী সঞ্জীব বর্মন।
গত পরশুদিন মারুগঞ্জ বাজার এলাকায় একটি দোকানদারের বিরুদ্ধে আচমকা একটা আক্রমণ হয় এবং সেই আক্রমণের পরে পরবর্তী সময়ে সেই ব্যক্তি মারা যায়। এই ঘটনার বিষয়ে পুলিশ তদন্ত করতে গিয়ে জানতে পারে যে আনন্দ আর্য বলে একজন ব্যক্তি, যার মরাডাঙ্গা এলাকায় তার 1 কিলোমিটার কাছেই বাড়ি, সে এই ঘটনার সঙ্গে যুক্ত এবং তার নাম এফআইআরে উল্লেখ করে যে ব্যক্তি মারা যায় সজল সাহা, তার মা বাবলি সাহা, তিনি অভিযোগটি করেছেন। সেই ঘটনার তদন্তের সাপেক্ষে এই কেসের তদন্তকারী অফিসার আজকে আনন্দ আর্যকে তুফানগঞ্জ আদালতে অ্যারেস্ট করে আজকে প্রডিউস করেছেন। তিনি মোট 14 দিনের জন্য তার পুলিশ হেফাজতের জন্য দরখাস্ত করেছেন। আদালত আসামি পক্ষের জামিনের দরখাস্ত নাকচ করে তদন্তকারী অফিসারের পিসি প্রেয়ার 10 দিনের জন্য মঞ্জুর করেছেন। আগামী 16/4 তারিখে এই আসামিকে পুলিশ হেফাজত থেকে পুনরায় তুফানগঞ্জ আদালতে তোলা হবে।
ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে।
ধারালো অস্ত্র দিয়ে।
পরিচয় করা যাক ডিজিটাল ডিসকাউন্ট ডেজ এর সঙ্গে, এমন ডিসকাউন্ট যা আগে কখনো পাননি। সমস্ত ইলেকট্রনিক্সের উপর 7.5% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট ও আরও অনেক কিছু পান 17 এপ্রিল পর্যন্ত। যে কোনো রিলায়েন্স ডিজিটাল স্টোর, মাই জিও স্টোরে অথবা অনলাইনে কেনাকাটা করুন reliancedigital.in বা jiomart.com এ। শর্ত প্রযোজ্য।